শুধু বাংলা ভাষায় কথা বলেছিলেন, সেই কারণেই বাংলাদেশি বলে দাগিয়ে এ রাজ্যের বাসিন্দাদের আটকে রাখার অভিযোগ উঠছে দুই বিজেপি শাসিত রাজ্য দিল্লি ও ওড়িশার বিরুদ্ধে। জানিয়ে ফের উত্তপ্ত হল রাজ্য রাজনীতি। এদিকে দুশ্চিন্তায় ঘুম উড়েছে ভিন রাজ্যে আটকে থাকা পরিযায়ী শ্রমিকদের পরিবারের। পরিবারের দাবি, পেটের তাগিদে ওড়িশার বালেশ্বরে গিয়েছিলেন বীরভূমের উনিশ জন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, সেখানেই তাদেরকে আটকে রাখা হয়, কেড়ে নেওয়া হয় মোবাইল ফোনও।
উড়িষ্যা রেবনা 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 ওইখানেও হঠাৎ আটক করে, কোনো খোঁজ খবর পাওয়া যায় না, কিছু না।
হুম, দিয়ে? হুম
ওই পুলিশরা নিয়ে এবার কী করবো, কান্না কাটা করছি আমরা।
হুম, দিয়ে?
এবার খুন খোঁজ পাই না, পেয়ে না।
স্থানীয় সূত্রে খবর, ওড়িশায় গিয়ে আটকে থাকার এই তালিকায় রয়েছেন নলহাটি দু নম্বর ব্লকের শুক্রাবাদ গ্রামের ষোলো জন ও পাইকর থানা এলাকার রামপুর ও বুলচাঁদপুরের তিনজন।
এই জিনিস ধরেন বারবার কেন হয়রান হচ্ছে? হ্যাঁ, উড়িষ্যার সরকার কেন হয়রান করছে আমাদেরকে? আমরা কি কোনো বাংলাদেশি? আমাদের ডকুমেন্টস আমাদের দেখে লোক, ভোট পরিচয়, আধার কার্ড সবাই আমাদের তো সবাই তো জমা দেওয়া হয়েছে।
সূত্রের খবর, গোটা বিষয় ইতিমধ্যে উষ্মা প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী। অন্যদিকে বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশের হাতে আটক কোচবিহারের সাত পরিযায়ী শ্রমিক। স্থানীয় সূত্রে খবর, দিল্লি পুলিশের হাতে আটকে থাকার তালিকায় রয়েছেন দিনহাটা ছিটমহল এলাকার রবিউল হক, রশিদা বেগম, মোহাম্মদ রুমান হক, রেহান হক ও রুমানা খাতুন।
দিল্লি পুলিশ আমাদের যে ডকুমেন্টসগুলো ফেক বলছে, এগুলো ভালো করে দেখুক, খুঁটিয়ে দেখি আমাদের সিটিজেনকে আমাদের আমার কাছে ফিরিয়ে দিক। আমার ভাইকে, আমার আর ভাই আছে, আমার বৌদি আছে, আমার তার বাচ্চা কাচ্চা আছে, সবাইকে ফিরিয়ে দিক।
পরিবারের দাবি, দু হাজার পনেরো সালে ভারত Bangladesh এর ছিটমহল বিনিময়ের সময় Bangladesh থেকে ভারতে চলে এসেছিলেন নশো কুড়ি জন বাসিন্দা। ভারতে প্রবেশের পর বৈধ নাগরিকত্ব পান তারা। বেশ কিছু বছর ধরে দিনহাটায় ছিটমহল আবাসনে থাকতেন তারা। ইটভাটায় কাজের জন্য হরিয়ানায় গিয়েছিলেন তাদের মধ্যেই সাতজন। সেখান থেকে কোনো কারণে দিল্লিতে গেলে সেখান থেকে তাদেরকে আটক করে পুলিশ।
এরা এদের কাছে যা যা ডকুমেন্টস ছিল, Aadhaar card, voter card, PAN card, travel pass সব শো করেছে, কিন্তু ওরা কোনো মানতে চায় না। ওরা বলে বাংলা ভাষিক যারা তারাই বাংলাদেশি।
আটক বাসিন্দাদের মুক্তির দাবিতে সোমবার দিনহাটা মহকুমা শাসকের দফতরে ডেপুটেশন দেয় তৃণমূল।
দুইটি পরিবারের সাতজন মানুষ দিল্লি পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছেন। অবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারের সঙ্গে তাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওনার সঙ্গে কথা হলো, উনি বললেন বিষয়টা এক্ষুনি উনি জেলা শাসকের গোচরে আনছেন, যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে।
স্বাভাবিকভাবে এখন অনুপ্রবেশ নিয়ে যেহেতু সরকার নড়ে চড়ে বসেছে, স্বাভাবিকভাবে এদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কেন দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করছে না? কিসের জন্য যোগাযোগ করছে না? সরকার, পশ্চিমবঙ্গ সরকার দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করুক, এত জটিলই হবে না ব্যাপারটা।
কিছুদিন আগে আর এক বিজেপি শাসিত রাজ্য রাজস্থানেও বাংলাদেশি সন্দেহে আটক করা হয় এ রাজ্যের প্রায় আড়াইশো বাসিন্দাকে, জানিয়ে সুর চড়িয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রীও।
বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে?
রাজস্থানের পর এবার দিল্লি ও উড়িষ্যা। এই ইস্যুতে রাজ্য প্রশাসন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার। ভাস্কর মুখোপাধ্যায় ও শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।